আপনি ডিফারেন্স মেক তো জাস্ট একটা ডিরেক্টর হয়ে প্রবাবলি অতটা করতে পারবেন না।
প্রবলি না।
তো যখন আপনি একটা টিম লিড করবেন, আপনি যখন তার মানে আপনি একজন ডিরেক্টরের জন্য ডিফারেন্সটা অতটা মেক করতে পারবেন না, তো বিসিবি প্রেসিডেন্টই আপনাকে হইতে হবে, হইতেই হবে। আমি ওই সেন্সে বলছি, আপনি ডিফারেন্স মেক করতে হলে বিসিবি প্রেসিডেন্ট হইতে হবে, রাইট?
এটাও ডিপেন্ড করে ভাই, এটাও ডিপেন্ড করে। In current current situation yes, but যে যে বোর্ডের আমি স্বপ্ন দেখছি, এগেইন রিয়েলিস্টিকলি অলমোস্ট ইম্পসিবল, হ্যাঁ, বাট যে ক্রিকেট বোর্ডের আমি স্বপ্ন দেখি, ওই ক্রিকেট বোর্ড যদি ওরকম ধরনের লোকজনকে নিয়ে হয়, আপনি যে কোনো পজিশনে কাজ করতে পারবেন।
hmm কিন্তু তামিম, আপনি সিস্টেমের মধ্যে না ঢুকে সিস্টেমটা কিভাবে চেঞ্জ করবেন? আমি এই জিনিসটা খুব ক্লিয়ার না।
আমার কথা হলো আমার, আচ্ছা আমি আবারও জিনিসটা, হ্যাঁ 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 হ্যাঁ
না না আমি আমি বুঝাতে পেরেছি আপনাকে? কারণ আপনি যেটা বলছেন সেটা একটা ইউটোপিয়ান ওয়ার্ল্ডের কথা বলছেন, আপনি একটা খুবই আদর্শ অবস্থার কথা বলছেন।
হ্যাঁ
বাংলাদেশের বাস্তবতা এটা না। বাংলাদেশে ক্লাব politics আছে, বাংলাদেশে জেলা ক্রীড়া সংস্থার politics আছে, বাংলাদেশের গভর্নমেন্টের এখানে মানে পজিটিভ নেগেটিভ যেভাবে বলে ইন্টারফারেন্স আছে। তো সবাই মিলে একটা ভালো এরকম একটা environment all of a sudden create হয়ে যাবে, সেইখানটাতে তামিম মানে হেডেড বাই তামিম ইকবাল, এইটা আসলে কিভাবে হতে পারে?
না হেডেড বাই তামিম ইকবাল, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি জিনিসটা আমি জিনিসটা আপনাকে আর একটু ক্লিয়ার করে বলি।
না ঠিক আছে, তামিম ইকবাল এটা পার্ট, এটা একটা খুবই ইন্টিগ্রাল পার্ট।
জিনিসটা হলো যে আমি সবসময় একটা জিনিস চিন্তা করি কেমন ভাই, যে ধরেন আমরা লাস্ট থার্টি ইয়ার্সে ক্রিকেটের আমাদের অবস্থানটা কেমন, আমাদের গ্রাফটা কি উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে? অবশ্যই নিচের দিকে যাচ্ছে। তাহলে কার কত এক্সপিরিয়েন্স, কার কত বয়স, এগুলো কি ম্যাটার করে? Let's say উপরের দিকে যদি যাইতো আর যদি স্টেবল থাকতো, উপরের দিকে যদি যাইতো, তাহলে কি আমাদের বা অন্য কারো বা বুলবুল ভাইয়ের নিজের আসার কোনো দরকার ছিল?
না,
দরকার ছিল না। তো নিশ্চয়ই ক্রিকেটটা ভালো দিকে যাচ্ছে না দেখে there are changes, ঠিক না? আপনি যে কথাটা বললেন যে আমি একটা ওয়ান্ডার ওয়ার্ল্ডের কথা বলছি, যে এটা এমন হবে, এটা এমন হবে, এটা হবে, you are exactly right.
রাইট,
আমি ওটাই ওটাই মনে করি, আমি ওটাই বলেছি। যখন যখন পঁচিশটা ডিরেক্টর থাকবে আর whoever is heading those directors, হ্যাঁ, একটা এটা it is a very common practice যে পঁচিশ জনের পঁচিশ জন তার পছন্দের হবে না, পঁচিশ জনের পঁচিশ জনের সাথে তার ওপিনিয়ন ম্যাচ করবে না। আমার আমার এই কথাটা বলার পিছনে কারণ হলো পঁচিশ জনে এরকম দুই তিনজন চারজন না থাকুক, যারা actually damaging Bangladesh cricket. I am not ready to work with them, I am not ready to handshake with them. আমি ওই কথাটা মিন করছিলাম।
হুম,
আমি ওইটা জিনিসটা আমি ওই জিনিসটা খুব ভালো করে জানি। আমি আমি বাংলাদেশ টিমের ক্যাপ্টেন ছিলাম, পনেরো জনকে তো পনেরো জনকে তো একভাবে করে আপনার সাথে ফ্রেন্ডশিপ থাকে না, কারোর সাথে একটু কম থাকে, কারোর সাথে একটু বেশি থাকে, কারোর সাথে ভাইয়ের সম্পর্ক থাকে, কারোর সাথে ছোট ভাইয়ের সম্পর্ক থাকে। This is how you run a team, right?
Right,
So ঠিক ক্রিকেট বোর্ডটাও এরকম, আপনার কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকবে, কারোর সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে না। I understand this, but if we all have one common goal, which is to improve Bangladesh cricket and take Bangladesh cricket in the right direction, then it's okay. But if there is an evil, evil, শয়তান, ওখানে যদি চার পাঁচজন থাকে, হ্যাঁ, a bad apple, exactly, হ্যাঁ, then it's a problem.
bad Apple.
আর আমি ওই লোকগুলোর সাথে হাত মিলাতে রাজি না, আমি যাব না, আমার আসারই দরকার নেই।
ওই বাস্কেটে আপনি যাবেন না।
আমি যদি ওদের সাথে হাত মিলাই আমার বোর্ডে আসতে হয়, I will rather choose not to come to the board. I will not do it because when me or any of us, যাদের নাম আমি উল্লেখ করেছি, যখনই বোর্ডে আসবে, মানুষ যে কমন পিপল, তাদের একটা আশা থাকবে যে এরা এসে জিনিসটা চেঞ্জ করবে। কিন্তু আপনি যদি ওটা চেঞ্জই না করতে পারেন ফর ফাইভ সিক্স সেভেন পাঁচ ছয় জনের জন্য, তাহলে আপনি এসে করবেনটা কি?
তাই আপনার কথা শুনে মনে হচ্ছে ব্যাড অ্যাপেলগুলোকে আপনি মোটামুটি চিহ্নিত করতে পেরেছেন।
খুব ভালো, আমি না, সবাই চেনে ক্রিকেটে, but the problem is nobody has the guts to say. মিডিয়াও জানে হু অ্যান্ড কারা কি করছে, সবাই জানে, কিন্তু আপনারা বলবেন না, because enough evidence নাই, এনাফ প্রমাণ আমরা দিতে পারবো না, দেখে যায় না, বাট আইডিয়া সবারই আছে।
রাইট, হ্যাঁ, সেটা তো যদি থাকতো তাহলে আপনি এখন নামই বলতে পারতেন, আমরাও নাম বলতে পারতাম।
এক্স্যাক্টলি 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 আমি সেম, আপনি যে রিজনে বলেন না, আমি ওই রিজনের নাম বলতেছি না, at least I have the guts to tell you this.
Right right, কিন্তু সবাই জানে বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে যে এটা যে, আচ্ছা, ইন that case আপনি তাহলে ব্যাড অ্যাপেলগুলো যখন আপনি চুজ করে রেখেছেন, জানেন, চুজ তো করেন আপনি জানেন, তাহলে কি গুড অ্যাপেলগুলোকে আপনি চুজ করে রেখেছেন কিনা বা জানেন কিনা?
সবাই জানে ভাই, মানে ব্যাড অ্যাপেল,
আপনার ব্যাড অ্যাপেল সম্পর্কে আপনার ধারণা আছে বলেছেন, আমি গুড অ্যাপেল সম্পর্কে জানতে চাইছি।
গুড অ্যাপেল দেখেন, গুড অ্যাপেল যে জিনিসটা আমার কাছে মনে হয়, I think new people should come, I think new ideas, new voice should come. And it, আমি এটা কিন্তু এটা বলছি না যে নতুন ক্রিকেটার আসা উচিত, নতুন বিজনেসম্যান আসতে পারে, নতুন প্রফেশনাল আসতে পারে, যে কোনো কেউ, নতুন অর্গানাইজার আসতে পারে।
নতুন অর্গানাইজার আসতে পারে,
আমার আমার জিনিসটা is very simple. If with all experience অর্গানাইজাররা যারা আছেন, ওনারা যদি ক্রিকেটটাকে উপরের দিকে নিয়ে যান, আমার কাছে মনে হয় এটাকে এভাবে ছেড়ে দেওয়া উচিত। ক্রিকেট খুব ভালো চলতেছে বাংলাদেশে, ছেড়ে দেন।
কিন্তু সেটা তো হচ্ছে না,
তাহলে
নিউ ব্লাড ছাড়া আসলে কোনো অপশন নেই।
নিউ ব্লাড না, নিউ আইডিয়াস। আমি কিন্তু ইয়াং বলিনি, আমি বলছি নিউ আইডিয়াস, নিউ ভয়েস। আপনি আপনাকে ছোট একটা কথা বলি, আপনার একটা কথা বলেন না, মডার্ন ডে ক্রিকেটের সাথে বাংলাদেশ ম্যাচ করতে পারছে না, তো মডার্ন ডে থিঙ্কিংও লাগবে ম্যাচ করার জন্য, এই জিনিসটা মনে রেখে।
ওকে ওকে, আপনি কতগুলো নাম বলেছেন, আপনার কলিগসদের নাম বলেছেন, সাকিব, মাশরাফি, মুশফিক, রিয়াদ, ইমরুল কায়েস ইভেন। সো আপনার ওই টিমে বা আপনাদের ওই টিমে মানে আপনি কি খুব করে চান যে এরাও থাকুক?
এই যাদের নাম বলেছি এখানে, আমি একজন একজন ক্রিকেটারের নাম বলেছি, তাদের অন্য আইডেন্টিটি থাকতে পারে। আমি ওই জিনিসটা এখানে এখানে আবার নতুন একটা কন্ট্রোভার্সি না বাড়া হয়ে যায়।
না না না, controversy না,
So I have spoken them as my colleagues who has played the হ্যাঁ
না না না, I got your point. কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে কি যে আপনার এই কলিগসদের মধ্যে অনেকেরই ক্রিকেট ক্যারিয়ার শেষ বা শেষের পথে রয়েছে। সো আমার প্রশ্নটা হচ্ছে কি যে আপনি কি তাদেরকে চাইবেন কিনা আপনার সঙ্গে সহযোদ্ধা হিসেবে, সেইটা আপনি বোর্ড প্রেসিডেন্ট হোক বা আপনার কলিগস হোক, সেটা নিয়ে।
দেখেন, আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে আপনি যে পাঁচ ছয় জনের নাম বললেন, সাথে কিন্তু আরো আছে, আরো ক্রিকেটার আছে, ইমরুল কায়েস আছে, অনেকেই আছে।
আপনার এই জিনিসটা আন্ডারস্ট্যান্ড করার এবিলিটিটা থাকতে হবে যে কে কোন রোলের জন্য পারফেক্ট। সবাই কিন্তু বোর্ড প্রেসিডেন্টের জন্য পারফেক্ট হবে না, সবাই কিন্তু বোর্ড ডিরেক্টরের জন্য পারফেক্ট হবে না।
হুম,
সবাই, প্রত্যেকটা individual has their own strong points and negative points, ঠিক আছে? You need to understand যে কাকে আপনি কি দায়িত্ব দিলে is the best fit. So ওই ক্যাপাসিটিটা যদি কারো থাকে, চিন্তা বা এরকম চিন্তা করার কারো যদি ক্যাপাসিটি থাকে, তাহলে তারা তাদেরকে ইউজ করবে রাইট জায়গায়, আর যদি না থাকে তাহলে করবে না।
কথা হয়েছে কারোর সাথে এই বিষয়ে,
এদের সাথে
মানে ক্রিকেট বোর্ডে আসা নিয়ে?
ক্রিকেট বোর্ডে আসেনি। আমরা আসলে সত্যি কথা বলতে আমরা যখনই আমাদের কথা হয় বা দেখা হয় ক্রিকেট বোর্ড নিয়ে, আমরা অ্যাকচুয়ালি কে ক্রিকেট বোর্ডে আসবে না আসবে, আমি আসবো না ও আসবে না, এসব নিয়ে আমরা আলোচনা করি না। আমরা জেনারেলি ক্রিকেট নিয়ে আলোচনা করি। এতটুকু বলতে পারি যেখানে যাদের নাম বলেছি সাথে আরো যারা আছে, we are all worried about what is happening.
সেইটা দূর করার জন্যই তো আসলে নিউ আইডিয়াস দরকার। তো
New ideas দরকার, but you know exact you know very well যে ক্রিকেট বোর্ডের ইলেকশনটা কিভাবে হয়।
সেজন্য তো আমি বারবার বলছি যে আপনি যে ওয়ান্ডার ওয়ার্ল্ডের কথা বলছেন, যে ইউটোপিয়ান ওয়ার্ল্ডের কথা বলছেন, সে সামডে সামডে সামওয়ান।
আমি সাথে কিন্তু আরেকটা কথা বলেছি, আপনি আপনি ওয়ান আপনি কিন্তু ওয়ান্ডার ওয়ার্ল্ডের দিকে জোর দিচ্ছেন, কিন্তু আমি আরেকটা কথা বলেছি যে কেউ না কেউ এমন একজন আসবে, আশা করি আমি, I hope যে এগুলো সব বাদ দিয়ে they only think about the sports and cricket. এখানে তার নিজের লোক না, তার ওই না, যে লোক is fit for this sports and they believe যে এই লোকটা বাংলাদেশ ক্রিকেটকে আগে নিয়ে যেতে পারবে, তারা তাই ওই মানুষকে চুজ করবে। আবার একটা জিনিস বলি, আমি একজনকে চুজ করতে পারি, I believe যে আপনি ভালো করবেন।
হুম।
আপনার দুইটা ফেলিয়ারের কারণে যদি আমি আপনাকে তাড়াতাড়ি সরাই ফেলি, এটাও কিন্তু হবে না। আপনি যাকেই চুজ করবেন, আপনি অ্যাটলিস্ট তিন চার বছর সময় তো দিতে হবে। তো আমি ওটাই চিন্তা করলাম যে কোনো দিকে না চিন্তা করে if they think about sports only and কারা কারা ক্রিকেটের জন্য বেটার হবে আর কাদের কারণে ক্রিকেটের আজকে এই অবস্থা, এই জিনিসটা যেই হোক এটা ফাইন্ড আউট যদি ওনারা করতে পারে, I am sure আমার যে ওয়ান্ডার ওয়ার্ল্ডের কথা আমি চিন্তা করতেছি ওটা হয়তো বা কোনো একদিন হয়ে যাবে।